দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি জয় মির্জা আজকে আপনাদের মাঝে সমাজের এমন একটি অসংহতি ঘটনা নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে ভৈরব কুলিয়ারচর ওভারব্রিজে এক প্রবাসী ভাই তার বউকে তার বউয়ের পরকীয়া সম্পর্ক হাতে নাতে ধরতে সেখানে উপস্থিত হয়। হ্যাঁ, প্রবাসী ভাইটি এমনই অভিযোগ করে যে তার বউ বিভিন্ন ছেলেদের সাথে নানা রকম অনৈতিক কাজে জড়িয়ে জড়িত আছে এবং বিভিন্ন ছেলের সাথে ইমোতে ভিডিও চ্যাট করে এবং বডি দেখায়, পরবর্তীতে তাদের কাছ থেকে বিকাশের মাধ্যমে টাকাও নেয়। মেয়েটি তার নানি বাড়ি থাকে, তার স্বামীর বাড়ি না থেকে তার নানির বাড়ি থেকে এই সমস্ত কাজগুলো চালায় এবং মেয়েটির বাবা নাকি তার মেয়ের জামাইয়ের কাছ থেকে ছয় সাত লাখ টাকাও নিয়েছে। অথচ মেয়েটি তার স্বামীর বাড়ি থাকে না, তার নানি বাড়ি থেকে বিভিন্ন ছেলেদের সাথে মেলামেশা করে। তো এখানে প্রবাসী ভাই কি করেছে, তার বউয়ের এই সমস্ত ঘটনা যখন সে জানতে পারলো তখন সে নিজেই ট্রাই করার জন্য একটি Fake id, রাজা নামের একটি ফেক আইডির মাধ্যমে তার বউয়ের সাথে কথা বলে। কিন্তু মেয়েটি জানে না এই আইডি, রাজা নামের এই আইডিটি আসলে তার স্বামীর আইডি। তো মেয়েটি চ্যাটিং করে, কথাবার্তা বলে, দেখা করারও কথা বলে। এখানে মেয়েটির স্বামী অর্থাৎ রাজা, রাজা জানায় যে তুমি আমাকে তোমার ছবি দাও। তখন নাকি মেয়েটি ছবি দেয়। তখন রাজা বলে যে তোমার ফুল বডির ছবি দাও। তখন নাকি মেয়েটি সে ছবিটিও দেয় এবং মেয়েটি নাকি বিভিন্ন রকম হট হট কমেন্টও করে রাজা নামের আইডিতে। তো পরবর্তীতে মেয়েটির সাথে দেখা করার কথা বলে, মেয়েটিও রাজি হয়। তখন তারা ভৈরব ব্রিজে দেখা করার জন্য একটা সময় নির্ধারণ করে। তখন মেয়েটি ওখানে উপস্থিত হয়ে অপেক্ষা করে এবং যখন সে দেখতে পারল তার রাজা নামের আইডি মানুষটি আসলে তার স্বামী, তার স্বামী এসে তার সামনে উপস্থিত, তখন তার স্বামীকে সে গায়ে হাতও তোলে, মারধর করে। তার স্বামী যখন জিজ্ঞেস করে যে তুমি কেন এরকম করছো বা অন্য একটা ছেলের সাথে তুমি বিভিন্ন ছেলের সাথে এরকম করো সম্পর্ক তোমার, তখন মেয়েটি উত্তেজিত হয়ে কিন্তু তার স্বামীকে ফার্স্ট টাইম মার দেয়, হ্যাঁ থাপ্পড় দেয়। তার স্বামীর গায়ে হাত তোলার পরেই তার স্বামী তাকেও মারধর করে। তো এখানে এক পর্যায়ে দুইজনের ধস্তাধস্তি, একজন একজনকে মারধর করছে, জনসম্মুখে মানুষজন জড়ো হয়ে যায়, বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম মন্তব্য করছে এবং ভিডিও বানাচ্ছে। তো এখানে আসলে আমি যেটা বলবো সেটা হচ্ছে মেয়েটি যত অপরাধী থাকুক না কেন, তার ওয়াইফ তার ওয়াইফকে সে ঘরে নিয়ে শাসন করবে, মারুক কাটুক যাই করুক তার ঘরে নিয়ে করবে। এভাবে মানুষের সামনে জনসম্মুখে তাকে যে এভাবে অপমান করছে বা এই ধরনের তাকে ধরে মারধর করছে, এতে তো তারও মান সম্মান যাচ্ছে, তাই না? সো এখানে তার উচিত ছিল তার ঘরে নিয়ে তার বউকে শাসন করা, কারণ মানুষ যে ভিডিও করছে, নানান কথা বলছে, এতে তো তারও সম্মানহানি হচ্ছে। বউ, তার বউয়ের এখানে অবশ্যই দোষ আছে। তার বউ কেন তার স্বামী থাকতে আরেকটা ছেলের সাথে সম্পর্কে জড়াবে? শুধু একটা ছেলে নয়, সে নাকি বিভিন্ন ছেলেদের সাথে সম্পর্কে, খারাপ সম্পর্কে লিপ্ত থাকে এবং ভিডিও চ্যাটিংয়ে কথা বলে, বডি দেখায়, নানা রকম অনৈতিক কাজকর্মে জড়িত আছে। এবং সে ইমোতে ইমো কল করে, ইমো ভিডিওতে বডি দেখিয়ে বিকাশের মাধ্যমে টাকাও নেয়। এই ধরনের বিজনেসের কথা তার স্বামী বউয়ের নামে অভিযোগ করছে। তো তার বউ খারাপ হলেও তার উচিত ছিল ঘরে নিয়ে শাসন করা। তো এখানে মেয়েটি দোষ করেছে, গুরুতর অন্যায় করেছে, তার উচিত হয়নি তার স্বামী থাকা অবস্থায় সে এভাবে বিভিন্ন ছেলের সাথে কথা বলবে, মেলামেশা করবে, খারাপ ভিডিও করবে, চ্যাটিং করবে, নোংরা কথা মেসেজ করবে। তো এইসব তার উচিত হয়নি। হুম তো বোঝা যাচ্ছে এখানে মেয়েটার মন মানসিকতা আসলে খুবই নোংরা, কারণ সে যেহেতু তার স্বামী থাকা অবস্থায় সে এই ধরনের কাজ করতে পেরেছে, সে বিভিন্ন ছেলেদের সাথে মেলামেশা, বিভিন্ন রকম পরকীয়া জড়িত, তার স্বামীর এরকমই অভিযোগ। তো তার স্বামী বিদেশে থাকে, মেয়েটি কিন্তু জানতো না তার স্বামী বিদেশ থেকে দেশে চলে এসেছে। প্রবাসী ভাইটি যখন তার বউয়ের চরিত্র সম্পর্কে জানতে পেরেছে, তখন সে ছদ্ম একটি আইডি ব্যবহার করে তার বউকে হাতে নাতে ধরার চেষ্টা করে। তার বউ কিন্তু জানতো না যে তার স্বামী দেশে ফিরে এসেছে। যখন তাদের মধ্যে চ্যাটিংয়ে কথা চলছিল ছদ্ম আইডির মাধ্যমে, তখন তার বউ বলে যে তার স্বামী বিদেশে থাকে, দেশে আসার আগেই তাকে ডিভোর্স দিয়ে দেবে, এই ধরনের কথাবার্তা বলে, যেটা তার স্বামী অভিযোগ করে। তবে মেয়েটিকেও কথা বলার সুযোগ দেওয়ার প্রয়োজন ছিল এখানে, শুধু ছেলেটি বলে যাচ্ছে, মেয়েটিকেও সুযোগ দেওয়ার দরকার ছিল যে সে কেন এখানে এসেছে, কার সাথে দেখা করতে এসেছে। হ্যাঁ, তো তাকে কিন্তু কথা বলার সুযোগ সেরকম দেয়া হয়নি, তাই সে বলতেও পারেনি আসলে ঘটনাটা কি ঘটেছে। সবাই কিন্তু এক মুখের থেকেই শুনছে, তার স্বামীর মুখ থেকে। মেয়েটিকেও বলতে দেওয়ার প্রয়োজন ছিল এখানে। মেয়েটির স্বামীর অভিযোগ, মেয়েটি নাকি তিনটা ফোন ইউজ করে। তো একটা মেয়ের তিনটা ফোন কেন লাগবে? আরে ভাই, আমারও তো একটা ফোন, একটা সিম, সারা জীবন একটাই। সো এক এর বেশি তো দরকার হয় না, তাই না? তো একটা মেয়ের কেন তিনটা ফোন লাগবে? সে আসলে এইসব ফোনে বিভিন্ন ছেলেদের সাথে, বেশ কয়েকটা সিমে বিভিন্ন ছেলেদের সাথে কথা বলে, পরকীয়া করে। তার হাজব্যান্ড সেটা ধরার জন্যই ছদ্ম আইডির মাধ্যমে তাকে তার মানে পরকীয়ার ব্যাপারটা হাতে নাতে ধরে। তাই প্রবাসী ভাইটি এখানে দেশে আসার পরেও এটা বলেনি যে সে দেশে এসেছে, সে লুকিয়েছিল, গোপনেই ছিল। কারণ গোপনে থেকে তার বউকে সে ধরার চেষ্টা করেছে।
তো যাই হোক, এখানে ছেলেটিরও দোষ আমি দেখছি, মেয়েটির তো দোষ আছেই, মেয়েটি খুবই নোংরা একটি কাজ করেছে। অনেকেই বলছে, এখানে আশেপাশে যারা মানুষজন জড়ো হচ্ছে হয়েছে অনেকেই বলছে যে মেয়েটিকে মারা উচিত, মেয়েটিকে অমুক করা উচিত, তমুক করা উচিত, মেয়েটিকে বিভিন্ন রকম শাস্তির কথা বলছে, উল্টাপাল্টা অনেক গালাগালিও দিচ্ছে মেয়েটিকে খারাপ ভাষায়। সেটাই যাই হোক বুঝলাম যে মেয়েটি অন্যায় করেছে, সেজন্য মেয়েটিকে এগুলো শুনতে হচ্ছে, শুনবে সে। মেয়েটি অবশ্যই তার শাস্তি পাওয়ার যোগ্য, শাস্তি পাওয়ার মতনই কাজ করেছে। কিন্তু ছেলেটি এখানে উচিত হয়নি যে জনসম্মুখে এই মেয়েটিকে, যাতে হোক এই মেয়েটির সাথে সে সংসার করেছে, একদিন হলেও কিন্তু সংসার করেছে, তাই মেয়েটিকে এভাবে জনসম্মুখে অপমান করা বা মারধর করা রাস্তা মানুষের সামনে উচিত হয়নি। কারণ সে এখনও কিন্তু তার বউ, সে স্বীকার করছে যে এখনও সে তার বউ। তো একটা বউ, একটা হাজব্যান্ড যখন একটা বউকে বিয়ে করে তখন কিন্তু কলমার সময় তখন কিন্তু বলে তার ভরণ পোষণ, দায় দায়িত্ব, মান সম্মান সব কিছুর সে দায়িত্ব নিচ্ছে। তো এখানে কিন্তু সে মেয়েটির মান সম্মান সে নষ্ট করে দিচ্ছে জনসমুখে, হাজার হাজার ভিডিও হয়েছে, ভাইরাল হয়ে গেছে এই ঘটনাটি। তো এটা কিন্তু তার স্বামীই করলো। তো যাই হোক, তখন এখনও তো মেয়েটিকে ডিভোর্স দেয়নি, হয়তো দিয়ে দেবে। তারা আসলে জনসম্মুখে এ ধরনের সিন্ডিকেট না করে বাসায় বসে এটা সমাধান করতে পারতো। এখানে মেয়ের গার্জেনকে ডাকাতে পারতো, ছেলের গার্জেনের সাথে দুই পক্ষ মিলে হয়তো একটা মীমাংসা বা ডিভোর্স যেটাই হোক, যদি তারা একজন একজনের সাথে বনিবনা না হয়, মেয়েটি যদি ছেলেটিকে না চায় আর ছেলেটিও যদি মেয়েটির সাথে আর সংসার করতে না চায়, তো তারা দুজনে আলাদা হয়ে যেতে পারে। সেজন্য এই ঘটনাটা এইভাবে না করে দুই পক্ষ বসে আলোচনার মাধ্যমে তারা ডিভোর্স নিতে পারতো। তবে এটা কি করলো, জনসম্মুখে সব মানুষের সামনে ঘটনাটি তুলে ধরলো বা এরকম একটা মারধর, একটা মানে এরকম টানা হ্যাচড়া একটা হাজার হাজার মানুষ দেখলো, জানলো। তো এখানে অনেকে ছেলেটির পক্ষ নিবে, আবার মেয়েটিকেও অনেক গালাগাল অনেকেই দিচ্ছে, দিবে। এখানে আসলে আমি কারো পক্ষ নিচ্ছি না, দোষ মেয়েটির আছে, সেম কিন্তু ছেলেটিরও আছে। ছেলেটি যদি ভালোই হতো তাহলে সে কেন রাস্তায় এরকম সিনকেট করলো, এরকম মারধর করলো, একটা মেয়ের উপরে গায়ে হাত তুললো? সে পারতো তার ঘরে নিয়ে তাকে শাসন করার, তাকে মারতো ধরতো, যা ইচ্ছা তাই করতো, তার ফ্যামিলিকে ডাকিয়ে একটা এই ব্যাপারে একটা কিছু করতে পারতো। তো আর ছেলেটির মুখের ভাষাও কিন্তু ঠিক নেই, সেও কিন্তু অনেক বাজে বাজে কথা বলছে, তার বউয়ের এস এম এসগুলো পড়ছে, তার বউয়ের যে নোংরা বাজে ভিডিও এগুলোরও কথা বলছে, সে একদম খোলামেলা এগুলো জনসম্মুখে হাজার হাজার মানুষের সামনে বলছে। তো আসলে এটা কি আসলেই ঠিক হয়েছে, তাই না? এতে তো তারও মান সম্মান গেল, বা তাদের আত্মীয় স্বজন, রিলেটিভ, পরিবার সবারই মান সম্মান গেছে, সবাই জানলো ব্যাপারটি, মেয়েটি আসলে কার বউ, হ্যাঁ কেন এরকম করছে তার সাথে। হ্যাঁ, তো আসলে দুজনে বনাবনি না হলে সুন্দরভাবে আলাদা হয়ে যেতে পারতো। তো যাই হোক, তো প্রবাসী যেই সব ভাইরা আছে তারা অনেক কষ্ট করে প্রবাসে থেকে, অনেক কষ্ট করে টাকা উপার্জন করে, এবং প্রবাসে যেই সব ভাইরা থাকে তাদের বউদেরও উচিত তাদের স্বামীদেরকে সম্মান করা, তাদের স্বামীদের বিশ্বাসের মর্যাদা দেয়া। কারণ তার স্বামীরা কিন্তু বিদেশে থেকে বছরের পর বিদেশে থেকে পরিবার ছেড়ে তাদের মুখের হাসির জন্যই কিন্তু এত কষ্ট করে। সো তাদের সাথে এরকম বিশ্বাস নিয়ে খেলা করা মোটেই উচিত না। এখানে মেয়েটি যেটা করেছে সেটা খুবই অন্যায়। তো প্রবাসী ভাই যারা আছে তাদেরকে বলবো যে আপনারাও আপনাদের ঘরে একটু নজর দিবেন। আপনাদের আসলে আপনারাও কষ্ট করেন বিদেশে থেকে, কিন্তু আপনার বউরা এরকম এই ধরনের কাজ করবে এটাও আসলে ঠিক না, খুবই খারাপ, খুবই অন্যায়। তবে প্রবাসী ভাই যারা আছে তাদেরকে বলবো আপনারা আপনাদের ঘরের দিকে একটু নজর রাখবেন, এবং প্রবাসীদের যারা বউরা আছে তারা তাদেরকে বলবো আপনারা আপনাদের স্বামীদের বিশ্বাস এভাবে ভাঙবেন না, নষ্ট করবেন না। প্রবাসী ভাই যারা আছে তাদেরকে বলবো আপনারা আপনাদের সংসারে আপনাদের বউয়ের দিকে একটু নজর রাখবেন, সংসারের দিকে। আর প্রবাসী ভাইদের বউ যারা আছে তাদেরকে বলবো আপনারা আপনাদের হাজব্যান্ডের বিশ্বাস নিয়ে এভাবে খেলবেন না, কারণ তারা কিন্তু আপনাদের জন্যই এত কষ্ট করছে বছরের পর বছর বিদেশে থেকে। সো দর্শক বন্ধু যারা আছেন, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।